মাত্র পাঁচ লক্ষ টাকা ইউরোপ বা আমেরিকা কিংবা কানাডা, তাও আবার আপনি অগ্রিম দিবেন মাত্র এক লক্ষ টাকা এবং বাকি টাকা ভিসা হয়ে যাওয়ার পর আপনি খুব সহজেই কানাডা, আমেরিকা, ইটালি, জার্মান যে কোনো দেশে মাত্র পাঁচ লক্ষ টাকায় যেতে পারবেন। তো এরকমই কিছু বিজ্ঞাপন বর্তমানে ফেসবুকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং অনেকেই হাত পা বাড়াচ্ছে। যারা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছে, বিশেষ করে যারা ইউরোপের ভূত চেপে আছে মাথায়, যাদের আমেরিকার স্বপ্ন রয়েছে, তারা অনেকেই দেখা যায় যে ফাইল প্রসেসিংয়ের নাম করে তাদের কাছ থেকে এক লক্ষ টাকা করে নিয়ে যাচ্ছে। আসলেই কি আদৌ সম্ভব মাত্র পাঁচ লক্ষ টাকা ইউরোপ বা আমেরিকা বা কানাডা? তো আজকের আপনাদেরকে বিস্তারিত বলবো। কিছুদিন আগে আমার এক মামা সে এরকম একটি বিজ্ঞাপন দেখে সেই কোম্পানির সাথে বা এজেন্সির সাথে যোগাযোগ করে, অতঃপর সে এক লক্ষ টাকা জমাও দেয় এবং সেটা স্টামে লিখিত পড়িত থাকে। কিন্তু তাকে সময় দেওয়া হয়েছিল ছয় মাস এবং সে এই টাকাটা জমা দেওয়ার পর আমাদের কাছে আসে এবং সবাইকে জানায়, আর এটা সে গোপনে করছিল। পরবর্তীতে তাদেরকে বলার পর তারা বলল যে যদি ভাগ্যে থাকে আপনার কাগজ হবে, নয়তো হবে না। তো যেটা হয় এজেন্সিওয়ালারা তারা ভাগ্যের উপর ছেড়ে দেয়। কেননা আসলেই কি পাঁচ লক্ষ টাকায় যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। ইউরোপ, আমেরিকা বা ইটালি বলেন, জার্মান বলেন, কেন সম্ভব না একটু আপনাদেরকে বলি। যেখানে ইটালিতে যেতে তাদের উকিলকেই দিতে হয় দশ থেকে বারো হাজার ইউরো, আট হাজার ইউরো, মানে এটা ভিসা প্রকারভেদে এগ্রিকালচার অথবা আপনার হইল গিয়া স্পন্সর। তো আমি নিজেও ইটালি যাওয়ার জন্য চেষ্টা করতেছি এবং ক্লিক ডেতে কাগজ জমা দিয়েছি, সেটাও ভাগ্যের উপরে চলে আসে। তার মানে আপনাকে উকিলও গ্যারান্টি দিতে পারবে না, বা কেউ ইটালির সরকারও আপনাকে গ্যারান্টি দিবে না যে আপনাকে নিতে পারবে। অতএব এই সমস্ত যে কথাগুলো বলা হয় এগুলো এক কথায় বলতে গেলে প্রতারণার ফল। কারণ আমাদের যে সমাজ ব্যবস্থা আছে বা ইয়াং জেনারেশন যেটা আছে, বেশিরভাগ ইয়াং জেনারেশন এখন তাদের মাথায় ভূত একটাই, বিদেশে যাব, প্রবাসে যাব। আর তার মূল টার্গেট কোনটা? সবার টার্গেট হইলে গিয়ে হয় ইউরোপ, আর ইউরোপের ভিতরে ইটালি হইলে গিয়ে সবার কাছে ফার্স্ট চয়েস। এবং যারা মোটামুটি শিক্ষিত সমাজ আছে তারা মোটামুটি কানাডা বা আমেরিকা তাদের আশা থাকে। তো এই সমস্ত যারা বিজ্ঞাপন দেখেন তারা কখনোই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। যদি আপনার পরিচিত মামা, খালু, ভাই, বোন থাকে তাদের মাধ্যমে চেষ্টা করুন। কারণ হইল গিয়ে এই যে পাঁচ লক্ষ টাকায় কোনো দিনও সম্ভব না ইউরোপ কিংবা আমেরিকায়। আমেরিকায় যেতে হইলেও তো আপনার প্রায় যদি এম্বাসি ফেস করেন সেক্ষেত্রে আপনাকে প্রায় বিভিন্নভাবে টাকা খরচ করতে হবে। সেখানে আপনার এম্বাসি ফেজের জন্যই আপনার চল্লিশ হাজার টাকা দিতে হয়, শুধুমাত্র এম্বাসি ফেজের, মানে অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য। এছাড়াও পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক ব্যালেন্স, এগুলো মিলিয়ে প্রায় পাঁচ সাত লাখ টাকার উপরে খরচ যায়। তার মানে শুধুমাত্র দেশে যদি পাঁচ সাত লাখ টাকা খরচ যায়, তার মানে ওগুলো সবই বেশিরভাগই লোভ দেখানো হচ্ছে এবং লোভকে পুঁজি করে ধরেন একটা বিজ্ঞাপনে যদি একটা এজেন্সি একশো লোকের কাছ থেকে যদি এক লাখ টাকা করে নিতে পারে, তাহলে এক কোটি টাকা একবারে হাতিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই সমস্ত চটকদার বিজ্ঞাপন থেকে সবাই সাবধান থাকবেন।